বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মাসুদ রানা আজকে আপনাদের সাথে কথা বলবো মাত্র 2.5 শতাংশ জায়গায় 4 বেডরুম বিশিষ্ট চমৎকার একটি বাড়ি ডিজাইন নিয়ে। বন্ধুরা, আপনারা যারা ছোট্ট জায়গায় বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, আশা করি চমৎকার একটি ধারণা লাভ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বাড়িটির 3D beauty দেখানোর পাশাপাশি বাড়িটির ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কত টাকা খরচ হবে তার হিসাব দেখাবো। তো বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টস করে যান এবং বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনারা লাইক, কমেন্টস এবং শেয়ারগুলো আমার কাজের অনুপ্রেরণা। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাদেরকে অনুরোধ করবো নিচে থাকা লাল বাটনটি প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির 3D beauty. Front সাইডে আপনারা দেখতে পাচ্ছেন আমরা দুই পাশে দুটি নান্দনিক ডিজাইনের ব্যালকনি প্লেসমেন্ট করেছি। এখানে ব্যালকনিগুলো আমরা খুব চমৎকার করে ডিজাইন করেছি। আপনারা চাইলে সেম ডিজাইনে করতে পারেন অথবা চেঞ্জ করেও করতে পারেন। মাঝখানে আমরা সিঁড়িঘরটি দিয়েছি, সিঁড়িঘরের ছাদটি আমরা টিন শেড করেছি, অর্থাৎ টিনের করেছি। আপনারা চাইলে ছাদ করে করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আমরা একটু স্পেস খালি রেখে ভিতরে কেচি গেটটি প্লেসমেন্ট করেছি, যাতে করে এখানে একটু দাঁড়ানো যায় বৃষ্টি বাদল আসলে, অথবা বৃষ্টিতে অনেক সময় আমরা দেখা গেছে গেট খুলতে একটু দেরি হয়, এতে করে অনেকে বৃষ্টিতে ভিজে যায়। এই জায়গাটি খোলা থাকলে এইখানে দাঁড়িয়ে বৃষ্টিটা থেকে বাঁচা যাবে আর কি। তো এই জন্যই মূলত আমরা এই কেচি গেটটাকে একটু ভিতরে দিয়েছি। আপনারা চাইলে এভাবে করলে আপনাদের ভালো হবে। তো বন্ধুরা, আমরা ছাদটি খুলে আপনাদেরকে একটু ভিতরটি দেখিয়ে দিচ্ছি। তো আমরা সিঁড়ি দিয়ে বাড়ির ভিতর প্রবেশ করে হচ্ছে আমাদের ডাইনিং স্পেসটি। এই জায়গাটি হচ্ছে আমাদের ডাইনিং স্পেস। এদিকে হচ্ছে আমাদের একটি টয়লেট, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টয়লেটটি আমাদের। আর এখানে আমরা একটি বেডরুম দিয়েছি। এটি হচ্ছে আমাদের কিচেনের জায়গাটি, এখানে আমরা কিচেনটি প্লেসমেন্ট করব। তারপর হচ্ছে আমাদের আরেকটি বেডরুম এখানে আমরা প্লেসমেন্ট করছি। বেডরুমের সাথে আমরা একটি টয়লেট অ্যাটাচ করে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরে সামনে একটি বেডরুম আছে, এই বেডরুমের সাথে আমরা একটি ব্যালকনি দিয়েছি নান্দনিক ডিজাইনের, আপনারা দেখতে পাচ্ছেন। সামনে দুটি রাউন্ড শেপের কলাম দিয়েছি আমরা। তারপরে এই কর্নারে আমরা আরেকটি বেডরুম প্লেসমেন্ট করেছি, এই বেডরুমটির সাথেও আমরা একটি ব্যালকনি দিয়েছি খুব চমৎকার করে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 2.5 শতাংশ জায়গা আছে। এইখানে আমরা টোটাল 4টি বেডরুম পাচ্ছি এবং দুটি টয়লেট, একটি কিচেন, মাঝখানে একটি ডাইনিং স্পেস পাচ্ছি এবং সামনে দুটি ব্যালকনি আমরা পাচ্ছি। তো এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। আপনারা যারা এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিশেষ করে আমার প্রবাসী ভাইয়েরা, আপনারা আপনাদের কষ্টের টাকায় বাড়ি তৈরি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির প্ল্যানটি করে নিতে পারেন। এখানে আমার যে ফোন নাম্বারটা দেওয়া চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এখন আমরা চলে যাবো হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো এটি হচ্ছে আমাদের বাড়িটির ফ্লোর প্ল্যান। তো আমাদের যিনি ক্লায়েন্ট তিনি হচ্ছেন মোহাম্মদ জুলহাস ভাই, তিনি সম্ভবত মালদ্বীপ প্রবাসী। তিনি আমাদের সাথে যোগাযোগ করেছেন, আমরা তার চাহিদার আলোকে বাড়ির প্ল্যানটি সাজিয়েছি এবং তাকে আমরা আমাদের কাজগুলো হ্যান্ডওভার করে দিয়েছি। তো এটি হচ্ছে এই বাড়িটি তিনতলা ফাউন্ডেশন হবে, ঠিক এখানে আমরা বাড়িটির ফ্রন্ট এলিভেশন সাজিয়ে দিয়েছি, তিনতলা হবে। আর এটি হচ্ছে বাড়িটির মূল প্ল্যান। মূল প্ল্যানটি এখন আমরা দেখব। এটি হচ্ছে বাড়িটির দৈর্ঘ্য 36 ফিট আর প্রস্থ হচ্ছে 32 ফিট। এখানে টোটাল জায়গার পরিমাণ হয় 1152 স্কোয়ার ফিট জায়গা, যা শতাংশ কনভার্ট করলে 2.5 শতাংশ জায়গা চাইতে সামান্য একটু বেশি জায়গা আপনার বাড়িটি তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, এটি হচ্ছে আমাদের সিঁড়িটি, আমরা বাড়ির মাঝখানে দিয়েছি, পাশে দিয়েছি 7 ফিট আর লম্বায় আমরা সিঁড়ি দিয়েছি হচ্ছে 15 ফিট 10 ইঞ্চি। এটিতে বাড়ির ভিতর প্রবেশ করে আমাদের লম্বা একটি ডাইনিং কাম ড্রয়িং স্পেস। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা মাঝখানে ডাইনিং স্পেস টেবিলটি প্লেসমেন্ট করেছি, এখানে আমরা সোফা প্লেসমেন্ট করেছি, এখানে আমরা আমাদের টিভিটি প্লেসমেন্ট করেছি। তারপরে হচ্ছে আমাদের কিচেনটি হচ্ছে 8 ফিট বাই 7 ফিট একটি কিচেন এখানে আমরা প্লেসমেন্ট করেছি। অনেক বড় সড়ো এবং স্ট্যান্ডার্ড সাইজের কিচেন। আর এই কর্নার আমরা একটি বেডরুম দিয়েছি, 12 ফিট বাই 11 ফিট 8 ইঞ্চি একটি বেডরুম। তারপর হচ্ছে কমন টয়লেটটি 7 ফিট বাই 5 ফিট একটি কমন টয়লেট। এখানে আপনারা চাইলে হাই কমোড এবং লো কমোড কম্বাইনলি রেখে ব্যবহার করতে পারবেন। সামনে আমরা একটি বেডরুম দিয়েছি 12 ফিট বাই 11 ফিট 8 ইঞ্চি, অনেক বড় সড়ো একটি বেডরুম। এটির সাথে একটি ব্যালকনি আছে 11 ফিট 8 ইঞ্চি বাই 3 ফিট একটি ব্যালকনি। তারপর হচ্ছে আরেকটি বেডরুম, এটি আমাদের মাস্টার বেডরুম, 11 ফিট 8 ইঞ্চি বাই 12 ফিটের বেডরুমের সাথে আমরা টয়লেট অ্যাটাচ করে দিয়েছি, 7 ফিট বাই 5 ফিট একটি টয়লেট এখানে আমরা অ্যাটাচ করেছি। সামনে আমাদের আরেকটি বেডরুম আছে 12 ফিট বাই 11 ফিট 8 ইঞ্চি, এটির সাথে আমরা একটি ব্যালকনি অ্যাটাচ করেছি, এটি হচ্ছে 11 ফিট 8 ইঞ্চি বাই 3 ফিট একটি ব্যালকনি। তো বন্ধুরা, 2.5 শতাংশ জায়গায় চমৎকার 4 বেডরুমের একটি বাড়ি আমরা পাচ্ছি। দুটি টয়লেট থাকছে, কিচেন থাকছে, সামনে দুটি ব্যালকনি থাকছে, লম্বা একটি ডাইনিং এবং ড্রয়িং স্পেস থাকছে আমাদের এই বাড়িটিতে। তো বন্ধুরা, যারা সেম সেটআপে করতে চান তারা চাইলে আমাদের কাছ থেকে ড্রয়িং ডিজাইন করিয়ে নিতে পারেন, অথবা আপনারা আপনাদের জায়গা বাড়িয়ে কমিয়ে আপনাদের চাহিদার কথা আমাদেরকে জানাতে পারেন। আমরা আপনার চাহিদার আলোকে আপনার বাজেটের সাথে সমন্বয় করে চমৎকার বাড়ির ড্রয়িং ডিজাইন করে দেব। তো এই বাড়িটি তৈরি করতে আমাদের যে কলাম লাগবে হচ্ছে টোটাল 12টি, সামনে 4টি, মাঝখানে 4টি এবং পেছনে 4টি, টোটাল 12টি কলাম হলে আমরা বাড়ির কাজটি খুব সুন্দর এবং সুচারুরূপে শেষ করতে পারবো ইনশাআল্লাহ। তো এখন আমরা চলে যাবো হচ্ছে বাড়িটির বাজেটে। এই নান্দনিক ডিজাইনের বাড়িটি যদি আমরা তিনতলা ফাউন্ডেশন একতলা কমপ্লিট করতে চাই তাহলে আমাদের খরচ হবে প্রায় 23 থেকে 24 লক্ষ টাকার মতো। আর আমরা যদি বাইরে টাইলস এবং ভিতরে টাইলস ইউজ করি তাহলে 25 থেকে 26 লক্ষ টাকার মতো খরচ হবে। আর যদি আমরা একতলা ফাউন্ডেশন একতলা কমপ্লিট করতে চাই তাহলে আমরা 23 থেকে 24 লক্ষ টাকা খরচ করলে আমাদের বাড়ির কাজটি কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, আপনারা যারা এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা আমাদেরকে দিয়ে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি করে নিতে পারেন। তো আজকে পর্যন্তই। আল্লাহ আপনাদেরকে সুস্থ এবং নিরাপদ রাখুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।